এই জন্য ইসলামী দলের ঐক্য ভালো লাগে না এবার ইসলামী দলের ঐক্য ভালো লাগে না কিছু কিছু মৌলভীদেরকে কেনার চেষ্টা করতেছে রয়ে কোটি কোটি টাকায় পিছনে কিছু কিছু মৌলবি বিক্রিও হয়ে গেছে পরে আপনারা জানতে পারবেন ইনশাআল্লা আপনারা দোয়া করেন আগামী সংসদ নির্বাচনে আমাকেও নাকি নির্বাচন করতে হবে দলের পক্ষ থেকে নমিনেশন দেওয়া হয়েছে কার্যক্রম শুরু হয়েছে এ দোয়া করেন আমার লাঠিটা লই আনি একটু সংসদে যাইতে পারব সংসদ সদস্য ইসলামের পক্ষে যদি আমি একাও হই কারণ আওয়ামী লীগের এখন আমলে মনে করছিলাম আমি একা যাব আর কেউ যাইতে পারবো না এখন আলহামদুলিল্লাহ আশা করা যায় আমি একা নয় আমি একা নয় সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ইনশাল্লাহ আমরা যাব আমি আগ থেকে বলে রাখি দেখেন না কবরে প্রশ্ন কি হইব সুয়াল কি হইব জবাব কি হইব এটা আগে জানাই দিছে কি কবরের সুয়াল জবাব আগে জানাই দিছে না সংসদে গিয়া কী জিজ্ঞাসা করব প্রথম একটা কথা সদস্য কত তিনশো সদস্য কত আমি একটা কথা জিজ্ঞাসা করব জনগণ আমাদেরকে ভোট দিয়ে সংসদে পাঠিয়েছে ইসলাম দেশ মানবতার কল্যাণে কথা বলার বাংলাদেশের সবচাইতে বড় সমস্যা কোনটা আরে আমি কোন বাংলাদেশের সবচাইতে বড় সমস্যা কোনটা বলতে বাধ্য হবে আর নতুবা মুখে তালা লাগাই আর চুপ করে থাকবো বললে বলতে হবে যে বাংলাদেশের সবচাইতে বড় রোগ হলো ঘুষ এবং দুর্নীতি বাংলাদেশে সবচাইতে বড় রোগ ঘুষ এবং দুর্নীতি আমলাগুলো খায় আর কামলা যেগুলো আছে কামলা কামলা না চাকর জনগণ ভোট দিয়ে যাদেরকে পাশ করাইছে এগুলো হলো কামলা এগুলো দুর্নীতি করে আর এই দুর্নীতির ভাগও আমলা করে এই দুর্নীতি ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে ভালো করে বুঝেন আমি কোনো এক দলের বিরুদ্ধে কোনো এক ব্যক্তির বিরুদ্ধে কথা বলবো না ঘোষ দুর্নীতি শুরু হয়েছে ব্রিটিশ আমল থেকে পৌনে দুই শত বছর ব্রিটিশ এ দেশ রাজত্ব করেছে গুজ দুর্নীতির মাধ্যমে তারা চোর হইলেও মানুষ একটু ভালো ছিল মাঝে মধ্যে চুরি ডাকাতি করে না বাসের মধ্যে রাস্তাঘাটে চুরি ডাকাতি করে তো মাঝে মধ্যে কয় সব লই আলিচ লোকটা বাড়িতে যাবো কেমনি হ্যাঁ এই লোকটা খানা খাইব কুবির এই কিছু টাকা দিয়ে দেব তো কি পাঁচশো এক হাজার টাকা চোর হইলেও মানুষ একটু ভালো তো ব্রিটিশরা চোর হইলেও একটু ভালো ছিল টেন্ডারের মাধ্যমে যেই বরাদ্দ তারপরে কাজে লাগাইতো টেন্ডার গ্রহণ করতো সেখানে তারা দশ থেকে বিশ পার্সেন্ট তারা খাইতো লোক লুট বিশ থেকে দশ পার্সেন্ট বাকিটা কাজে লাগাইতে গোটা দেশ পাক ভারত উপমহাদেশ শেষ পর্যন্ত খাইতে খাইতে তাজমহলে যে স্বর্ণ ছিল আগুন দিয়া গালাইয়া এগুলিরে তারপরে ড্রামে ভরা ভরা ব্রিটেনে নিয়ে গেছে ওই ব্রিটিশ চুরি শিখাইয়া গেছে ওই ব্রিটিশ আমলের শিক্ষানীতি এখনো চলতেছে দুর্নীতিবাস চোর ডাকায় কোথায় তৈরি হয় আমাদের কলেজ ইউনিভার্সিটি থেকে ওরে কথা কয় এই যতগুলো এমপি মন্ত্রীর বিরুদ্ধে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার অভিযোগ আছে সবগুলো ভার্সিটিতে পড়েন যেন না কমই মাথায় পড়েন হ্যাঁ বাবা রে বাবা আবার কয়েক কাউমি মাদ্রাসা শিক্ষাটা যোগ উপযোগী করিবা তো তোমাদের যোগ উপযোগী শিক্ষায় তোমাদেরকে এমন লুট করা শিখাইছে যে এক একবার ক্ষমতায় গিয়া লুট করার পরে আর দেশে থাকতে পারো না দেশে থাকার সাহস আর পাও না আর তিনবার ক্ষমতায় থাকার পরে তো এমন অবস্থা কোথায় জাগে গিয়া পালাইবে সে জাগাও পায় না বুঝেননি বুঝেননি সদ্য না বুঝেন কত সদ্য না বুঝুন কচু বুঝেন বুঝলে বুঝি দেশের এই অবস্থা এত উত্তরাজের পরও ষোলো বছর একটি দল কি করে ক্ষমতায় থাকে হ্যাঁ আবার খুব বড় দল আমরা কি কয় তো তোমরাও বড় দল তোমার লোকের এত ছোট দল বসে বসে কি মাছি মারছো না মশা মারছ হ্যাঁ কত রবি রে কে বা কি মেলে রে খাইতে আছে লুট করে ক বছর খাইছে হিসাব রাখ ক পাঁচ বছর তো গেল এখন চোদ্দ সালের নির্বাচন ক কে দেখি রায় কি করে দেখি চো দেখতে দেখতে একশো জন বিনা প্রতিদ্বন্দ্বিতার পাশ কি মাতিস না খাইয়া লোক জমাত শিবির যা মাঠে নামছে আর বড় দল আলারা খাইতে খাইতে ফার্মের মুরগির মতো হয়ে আর লড়তে পারে না কি তারা মাঠে নামে না নতুবা ওই সময় আওয়ামী লীগ সরকারের পতন হতো মন্ত্রী কয়েকটা দেশ ছাড়ি চলে গেছে আমিও আজ মাহাবী যেতে পারি না লক্ষ্মীপুর থেকে কিশোরগঞ্জ আমার মাহাবীর গাড়ি ঘোড়া তো বন্ধ লক্ষ্মীপুর থেকে একটু পশ্চিম থেকে গেলাম গিয়া দেখি যে পাকা রাস্তা খাল হয়ে রয়েছে পাকা রাস্তার মধ্যখানে যাক পায়ে হেঁটে খালটা হইলাম রইলাম রিক্সা আর একটা দেখি চেষ্টা করি লম্বা কাতা সেদিকে আর গেলাম না হ্যাঁ জমাত শিবিরের মাথা লোক ডেকে বড়ি খেতে চাইছে এখন জমাত শিবিরও সাবধান আমাদের মাথায় লবণ রেখে আর পরে খেতে না দেখি চোরাই কি করে চোদ্দ সালে নির্বাচন কি হলো একশো চুয়ান্ন জন বিনা বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাস এরা দেখলো যে কি রে আমাদেরকে এত ডরান ডরা লুট করতে করতে এমন করলাম হ্যাঁ সংসদীয় আসন হ্যাঁ একশো চুয়ান্নটা লুট করেই ফেলাইলাম তদে কিছু পয় গেলো আরো পাঁচ বছর ক বছর হইল দশ বছর এখন নির্বাসন তো করুন লাগবে লাগবো না এবার বালা মানুষ সাজ্য হাতে তসবি হাতে কি হাতে কোরআন চালওয়াত করে এটা বাইরে নামাজ পড়ে এটা এখন এককারে বিএনপি ডক্টর কামাল আসম আদর এদেরকে লইয়া এক জোট ভাঞ্চি এইবার এবার আর দেওয়া ওই বলা সবার দাওয়াত দিয়া নিয়ে কয় আমি বঙ্গবন্ধুর কন্যা আমার উপরে আপনারা আস্থা রাখতে পারেন না দেখছেন তাম স্বাস্থ্যসেবী আমার কেমন বড় গলা তো আমি বঙ্গবন্ধু কন্যা আমাকে বিশ্বাস করেন নির্বাচন সুস্থ হবে নির্বাচন কি হবে সুস্থ হবে বিশ্বাস করি সবাই নাকে তেল দি গুমা নির্বাচনের আগের রাত্র কি গুমা র কইয়া দিছে এইবার সুস্থ মস্তু নির্বাচন করে ক্ষমতা যেতে পারবে না কি করতে হইব কয়েছে আগের রাত্রে বাক্স ঘুরে তো কি আগের রাত্রে বাক্স ঘুরে তো এই গণ গণ গণতন্ত্র দেখছেন নি গণ গণতন্ত্র আমার কিছু ভাইয়েরা কয় গণতন্ত্র হারাম কোন গণতন্ত্র হারাম ওটা কইবেন তো হ্যাঁ কোন গণতন্ত্র হারাম ওটা কইবেন তো তো যাক রাত্রে ভোট দিনে ইয়া দিনের ভোট রাত্রে তাইলে বালা করে মারি খাইছি একটা এইবার চব্বিশ সালে আইসা বুঝ হয়েছে রে কি এবার একবারে নির্বাচনে যাইতে হবে না তা আওয়ামী লীগও বুঝছো এবার আর পায়ে ধরে নির্বাচনে নিতে পারবো না তোমাদের নির্বাচনে আশা লাগবো না আমরা যথেষ্ট কোন নৌকালো দাঁড়াইবি অজ্ঞা ট্রাক মার্কালে দাঁড়াই বি অজ্ঞা ইগোল ফাঁকিল দাঁড়াই বি অজ্ঞা ক বিদ্রোহী প্রার্থীদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হইব না চলছে নির্বাচন চলছে নির্বাচন ও মা অনহেতারা কয় ইসলামী আন্দোলন ষোলো বৎসর হাসিনাকে হাত ফাঁকা বাতাস করছে এটা তোর গালে ঠোঁয়া হুঁড়ো না কিন কিরে চোদ্দ সালে তোরাও নির্বাচন করছ নাই আমরাও করিনি হ্যাঁ আঠারো সালে দল বললো তোরাও নামছ আমরাও নামছি মাত্র ছয়টা আসন লইয়া তোরা সংসদে গেছ হালুয়া রুটি খাইছ বাতাস তোরা করছো না আমরা করছি হ্যাঁ তো চব্বিশ সালে তোরাও যাস নাই আমরাও যাই নাই তো বাতাস করলাম কোনান দিন হ্যাঁ এবার এমন বাতাস করুন শুধু ছিটেন দাম সৌ উড়ে দেন